ভাদ্র মাসের এই প্যাচপ্যাচে গরমের মাঝে যদি হঠাৎ বৃষ্টির দেখা মেলে, মনটা আর প্রাণটা জুড়িয়েই যায় সত্যি। কিন্তু সমস্যাটা হচ্ছে এই বৃষ্টিটা আমার ভালো লাগলেও এই দোপাটি সুন্দরীর একদম ভালো লাগেনি, একদম মাটিতে শুয়ে পড়েছে। ওনাদেরকে সবাইকে আবার দাঁড় করিয়ে দিলাম। আচ্ছা, এই গাছটার কথা তোমাদের মনে আছে? এই সেই অক্সালিক্স গাছটা যেটা আমি একবার ভিডিও করেছিলাম, এই গাছটাও বৃষ্টি পেয়ে কত যেন আনন্দিত হয়ে দাঁড়িয়ে আছে। দেখো, বৃষ্টির জলে এরাও যেন একদম সুন্দরভাবে বৃষ্টিটাকে উপভোগ করছে। আর এই কদিন ধরে এত গরম পড়ছে, এই দেখো টগর সুন্দরীরাও বৃষ্টির আমেজে বেশ মেতে উঠেছে। কত সুন্দর দেখতে লাগছে না, সাদা রং একেতে, আর আরও সুন্দর লাগছে বৃষ্টির জলে এদের গায়ের ওপরে পড়ে। এদের কাছেও এসে একটুখানি দেখা করে নিলাম আর কি। আর বৃষ্টির মধ্যে যেটা সমস্যা হয়, যেই গাছগুলো একটু মাথার দিকে ভারী ধরনের থাকে, আসলে ফুল ফল যেগুলোতে চলে আসে, তারা একটু হেলে পড়ে আর কি। আবার এদের নিজের নিয়মে আবার বৃষ্টির জল যখন শুকিয়ে যায় আবার তারা দাঁড়িয়ে পড়ে। আমি একটুখানি এদেরকে জলগুলো ঝরিয়ে দিচ্ছিলাম আর ফুলগুলোকেও দেখছিলাম। বৃষ্টির জল পেয়ে একদম এরা সিক্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে। কত সুন্দর দেখতে লাগছে দেখো এই ফুলগুলো। এই কালারটা আমার এত ভালো লাগে। এটার নাম আসলে চুটকি জবা আমি বলি, আসল নামটা আমি ঠিক জানি না। এটা আমাকে দিয়েছিল একটা দিদিভাই কৃষ্ণনগর থেকে। আর এই যে দোপাটি, এই দোপাটি সুন্দরীরাও বৃষ্টির জলে সিক্ত হয়ে সব একসাথে দাঁড়িয়ে রয়েছে। এনাদের কয়েকটা আমি তুলেও নিলাম। ভাবছি একটা ছোট্ট জারের মধ্যে এদেরকে একসাথে বন্দি করে রাখবো। আমি একটা সাইকোলজির বইতে পড়েছিলাম, যখন আমাদের প্রচণ্ড পরিমাণে মন অবসাদে পূর্ণ থাকে এবং কোনো কিছুই ভালো লাগে না, এমন টাইমটা আশা করি সবার লাইফেই আসে, তখন এই ফুলেদের দিকে তাকিয়ে থাকতে বলেছেন। যখন ভীষণভাবে অস্থির লাগবে, চঞ্চল লাগবে, তখন ফুলেদের দিকে তাকিয়ে থাকলে নাকি অনেকটা শান্তি পাওয়া যায়। আসলেই তাই, তাই না? ফুলেদের থেকে সুন্দর কিছু নেই এই পৃথিবীতে। আমি এখানে কয়েক রকমের ফুল তুলে নিয়ে এসেছি ছোট্ট একটা মাটির পাত্রে। এখানে একটুখানি জল দেব আর ফুলগুলোকে আস্তে আস্তে করে সাজিয়ে রাখবো। জল দেওয়ার পরেও কত সুন্দর লাগছে না দেখতে। এখানে একটা একটা করে ফুল ছেড়ে দেখি কেমনটা দেখতে লাগে। এই যে প্রথমে টগর রানীকে দিয়ে দিলাম। আসলে লালের উপরে সাদাটা খুব সুন্দর ফুটেছে, তাই না? তাই জন্য একদম সাদাটাকেই আমার আগে চোখে পড়লো। আমি ভীষণভাবে মিস করছি এখানে শিউলি ফুলকে, কেন কি শরৎকালে শিউলি ফুল ছাড়া যেন অসম্পূর্ণ শরৎকালটা। এইবার যেহেতু পুজোটা অনেকটা আগে, আমি এখনও পর্যন্ত কাশফুলকেও একদম হাতে পাইনি আর শিউলি ফুলকেও আমি দেখতে পাইনি, আর এই জন্য আর কি এই ফুলগুলোকে দিয়েই আর সাজালাম। শিউলি ফুলকে খুঁজছিলাম, আমাদের পাশেই একটা গাছ আছে, আমাদের পাশের পাড়াতেই একটা কাকিমার বাড়িতে, কিন্তু সেখানে দেখলাম না যে ফুল একটাও আছে। কি আর করা যাবে, এই ফুলগুলোকে দিয়েই আজকে সাজালাম। কোনো এক সময় শিউলি ফুলকে দিয়ে আবার একটা এরকমভাবে সাজানোর চেষ্টা করব। দেখতে কত সুন্দর লাগছে তাই না? কালারিং কালারিং একদম কালারফুল যেন একটা সুন্দর একটা ছোট্ট টাবের মধ্যে ফুলের একদম বিছানা হয়ে গেছে মনে হচ্ছে, অসাধারণ দেখতে লাগছে এইখানটায়। আর লাস্টে দিয়ে দিলাম কাঠগোলাপ, কিন্তু কাঠগোলাপটা এখানটায় দিতে গিয়ে দেখলাম মাঝখান থেকে গেল ছিঁড়ে, কি আর করা যাবে, এইভাবেই দিলাম। ছোট্ট একটা ফুলের জলাশয় হয়ে গেল। কেমন লাগছে বলো তো? এতগুলো ফুলের একদম রং বেরঙের ফুলের ছোট্ট একটা পুকুর মতো লাগছে দেখতে। ফুলেদেরও নাকি ভাষা আছে, বলছে ফুলেদের ভাষা বুঝতে হলে প্রকৃতির সাথে একাত্ম হতে হয়। সত্যিই তাই। আর ফুল হচ্ছে এমন একটা সৌন্দর্য যার টানে আমরা প্রকৃতির কাছে বারবার ছুটে যাই। এই ফুলের জন্যই কিন্তু আমরা একটা গাছকে ভালোভাবে নিখুঁতভাবে তাকিয়ে তাকিয়ে দেখি, তাই না? সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।